Definitely he's a handsome guy.
আপনার কেমন লাগে?
Yeah, definitely he's he's a hella handsome guy.
Childhood crush.
<laughs> Childhood crush. So.
আমি তো অ্যাপ্রিসিয়েট করি এটাকে, কারণ এক সাকিবই আমাদের ইন্ডাস্ট্রিকে ধরে রেখেছে এখন পর্যন্ত। হ্যাঁ,
শাকিব খান অনেক বড় ব্র্যান্ড, ওকে কে না ক্যাশ করতে চায়, সবাই চাইবে। আমাদের সাকিব আল হাসান আর আমাদের শাকিব খান সবাই ক্যাশ করতে চাইবে। আমি যদি এখন ছবি বানাতে চাই, আমি সাকিবকে চাবো। আমি যদি এখন কিছু কিছু ব্যবসার ব্র্যান্ড অ্যাম্বাসেডর খুঁজি, তাহলে আমি সাকিব আল হাসানকে চাবো।
আর দেখতেও তো রাজপুত্রর মতো, মানে দাঁড়ালেই মনে হয় একটা হিরো, দাঁড়ালেই মনে হয় আর দেখার মতো। এক আমরা তো ছোট বোন, তারপরে মনে হয় যে না, অনেক সুন্দর ভাইয়া, অনেক সুন্দর।
और सेकंड ये जो शाकिब है ये तो फिर हर लड़की का क्रश बन रहे हैं आजकल।
কেন বলেন তো? তানভীর আপনার সাথে পরিচয় আছে, আপনি একটু বলেন না।
এটা একটা বড় আক্ষেপের জায়গা। তোমরা কাজ করতে চাও?
তোমরা মানে কি আমি? সিঙ্গুলার নাম্বার।
কাজ করতে চাও না?
হ্যাঁ, অবশ্যই করতে চাই।
না?
আমাকে যেমন সাকিব, সাকিবের একটা টিম আছে, সাকিব আমার ছোট ভাই, সাকিব আমাদের ফিল্মের একজন স্টারও। সো সেইখানে সাকিব যদি বলে আমাকে, রুবেল আপনার চলেন একদিন খেলা দেখবো, I am ready to go. But যেমন ক্রিকেট যদি খেলা হয়, বিশ্বের যে কোনো টিমের সাথেই খেলা হোক, আমি প্রথম আমার দেশকে ভালোবাসি, আমি আমার দেশকে সাপোর্ট দেবো।